বিশ্ব রাজনীতিতে বাণিজ্য এখন শুধু অর্থনীতি নয়, এটা শক্তি প্রদর্শনের একটি বড় হাতিয়ার। ঠিক এই সময়ই ভারত একটি বড় সিদ্ধান্ত নিয়েছে, India Oman CEPA দুই হাজার পঁচিশ। এই চুক্তি কেন এত গুরুত্বপূর্ণ, আর কিভাবে এটি ভারতের ভবিষ্যৎ বদলে দিতে পারে? চলুন সংক্ষেপে পাঁচটি গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিই। প্রথম গুরুত্বপূর্ণ তথ্যটি হল, India Oman CEPA অনুযায়ী ওমান ভারতের প্রায় আটানব্বই শতাংশ পণ্যে শূন্য শুল্ক সুবিধা দিয়েছে। এর আগে ভারতীয় রপ্তানিকারকদের প্রায় পাঁচ শতাংশ শুল্ক দিতে হতো, এখন সেই বাধা সম্পূর্ণভাবে উঠে গেছে। এর ফলে ভারতীয় পণ্য ওমানের বাজারে আরও সস্তা এবং প্রতিযোগিতামূলক হবে। এরপর আসছে দ্বিতীয় গুরুত্বপূর্ণ তথ্য। এই চুক্তির সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুই হাজার পঁচিশ সালে যুক্তরাষ্ট্র ভারতীয় পণ্যের ওপর পঞ্চাশ শতাংশ পর্যন্ত ট্যারিফ চাপিয়েছে। এর ফলে টেক্সটাইল, জেমস এবং মেরিন পণ্য মারাত্মক ক্ষতির মুখে পড়ে। India Oman CEPA কার্যত সেই চাপের বিরুদ্ধে ভারতের বিকল্প পথ। তৃতীয় তথ্যটি শিল্প খাতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই চুক্তিতে সবচেয়ে বেশি লাভবান হবে টেক্সটাইল, জুয়েলারি, ফার্মা এবং ইঞ্জিনিয়ারিং খাত। তামিলনাড়ুর টেক্সটাইল ক্লাস্টার, সুরাটের ডায়মন্ড শিল্প, মহারাষ্ট্রের ইঞ্জিনিয়ারিং ইউনিট, সব ক্ষেত্রেই নতুন বাজারের দরজা খুলে গেছে। চতুর্থ গুরুত্বপূর্ণ তথ্যটি ভূরাজনৈতিক। ওমানের Duqm Port ভারতের জন্য একটি কৌশলগত সম্পদ। এই বন্দরটি স্ট্রেট অফ হরমুজের খুব কাছাকাছি অবস্থিত, যেখান দিয়ে বিশ্বের প্রায় কুড়ি শতাংশ তেল পরিবহন হয়। এখানে ভারতের উপস্থিতি মানে সামুদ্রিক নিরাপত্তায় শক্ত অবস্থান। পঞ্চম এবং শেষ তথ্যটি ভবিষ্যতের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই সিইপিএ ভারতকে জ্বালানি নিরাপত্তায় সুবিধা দেবে। ওমান থেকে তেল ও গ্যাস আমদানি আরও সহজ এবং সস্তা হবে। একই সঙ্গে এমএসএমই রপ্তানিকারকদের জন্য নতুন সুযোগ তৈরি হবে। এটি শুধু বর্তমান নয়, এটি আগামী দশকের জন্য ভারতের প্রস্তুতি। সব মিলিয়ে India Oman CEPA দুই হাজার পঁচিশ শুধুই একটি বাণিজ্য চুক্তি নয়, এটি ভারতের কৌশলগত আত্মনির্ভরতার স্পষ্ট বার্তা। আপনার মতে এই চুক্তি কি ভারতের অর্থনীতিকে শক্ত করবে? মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এমন বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।